পৃথিবীর সর্বশ্রেষ্ঠই তো সন্তানের কাছে মা। আমাদের যারা রাজনীতি করি, এই পরিবারের যারা আমরা সদস্য, আমাদের সর্বশ্রেষ্ঠ যে সম্পদ সেটা ছিলেন বেগম খালেদা জিয়া, আমাদের জাতীয়তাবাদী পরিবারের কাছে। আজকে উনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। দীর্ঘদিন শেখ হাসিনার নির্মম নির্যাতন অত্যাচারে উনি অসুস্থ ছিলেন, ওনাকে যে মিথ্যা মামলা কারাগারে পাঠানো হয়েছিল। উনি লড়াই করেছেন এদেশের জন্য, এদেশের গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য। এটা তো বাংলাদেশের রাজনীতির জন্য এটা অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি কি কোনোভাবে এটাকে পূরণ করার কোনো সুযোগ আছে কি? সারা বাংলাদেশ আজকে কাঁদছে যে বাংলাদেশ বেগম খালেদা জিয়া শুধু বিএনপির না, আজকে বাংলাদেশের উনি একজন সকলের একজন নেত্রী ছিলেন। আজকে সারা বাংলাদেশ তার জন্য আজকে কাঁদছে এবং এই ক্ষতি পূরণ করার মতো নয়। আমরা মা হারিয়েছি, আমরা আমাদের নেত্রী আগামী দিনে উনি যে আদর্শ, ওনার যে আপুসীন মনোভাব, সেই কাজগুলোকেই আমাদের সামনের দিনে নিয়ে যেতে হবে। বাংলাদেশের মানুষের জন্য উনি যা রেখে গেছেন আদর্শ, তার যা রাজনীতি, সেইভাবেই আমরা এগিয়ে যেতে চাই এবং আল্লাহ ম্যাডামকে যেন বেহেশতের সর্বোচ্চ জায়গায় অধিষ্ঠিত করে।
নেত্রী দলের স্বার্থে কোনো আপোষ করেন নাই। তিনি জনগণের স্বার্থে যে তিনি বন্দী ছিলেন, তাকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়, তারপরে কিন্তু তিনি আপোষ করেন নাই। আজকে সেই নেত্রী আমাদের মায়ের মতো আজকে একজন অভিভাবক হিসেবে আমাদের কাছে ছিলেন, আজকে তিনি চলে গেছেন, আমাদের মনটা ভেঙে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
তো এটা তো আর ভাষায় প্রকাশ করা যাবে না, আর এটা জাতির যে অপূরণীয় ক্ষতি এটাও পুষিয়ে নেওয়া যাবে না। আপনারা জানেন, আমাদের বিএনপির মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের জন্য, দেশের জন্য, আমাদের সবার জন্য আন্দোলন করতে গিয়ে মিথ্যে মামলায় দীর্ঘ 6 বছর জেল খেটেছেন। সেখানে তিনি অসুস্থ হয়েছেন, তাকে অসুস্থ করা হয়েছে, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তার সুচিকিৎসা করা হয়নি। বারবার তার মেডিকেল বোর্ড ডাক্তাররা বলেছেন তাকে উন্নত চিকিৎসা করার জন্য দেশের বাইরে পাঠাবার জন্য, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার এটা করেনি। এই জন্য তাকে আজকের এই পরিণতি আল্লাহ রবুল আলমিনের ডাকা সাড়া দিয়ে তিনি চলে গেছেন। আমরা বিএনপি পরিবার না, সারা বাংলাদেশের জনগণ, আপামর জনগণ শোকাহত। আমরা এই শোককে শক্তিতে রূপান্তরিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিন্তা, তার চেতনা, তার স্বপ্ন, এটা বাস্তবায়ন করার জন্য আমরা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই।
নেত্রী আমাদের মা খালেদা জিয়ার এই 17 বছর যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে এই ফ্যাসিস্ট হাসিনা, সেই নির্যাতনে তার নিপীড়নে তার সংসার ভাঙ্গে দিয়েছিল, তার ঘর দুয়ার সব ভাঙ্গে দিয়েছে। খালেদা জিয়ার আজকে শেষ পর্যন্ত তার মৃত্যু হইল, তার সন্তান হারাইলো এই হাসিনার জন্য। এইরকম নেত্রী আর বিশ্বে নাই।